যদি নির্বাচন হয় তাহলে সবচেয়ে বেশি লাভবান হয় আওয়ামী লীগ। 20% ভোট আওয়ামী লীগ পাবে। বিপ্লব শেষ হয়ে গেছে। কেন আওয়ামী লীগ লাভবান হয়? নতুন বাংলাদেশ বলার আর সুযোগ নাই। মানুষ ওই লাল প্রোফাইল সবাই সরিয়ে ফেলেছে। করাচ্ছে বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদের সমালোচনা করাটা বেশি জরুরি। শেখ হাসিনার আঁচলের নিচে তারা ছিল, শেখ হাসিনার কোলে তারা ছিল। সবাই বলেছে যে আমরা কি পাগল হয়ে গেছি নাকি যে আওয়ামী লীগের বিরুদ্ধে লাগছি। বাংলাদেশকে নতুন বাংলাদেশ, পুরাতন বাংলাদেশ এসব ভাবে ভাগ করার সুযোগ নাই। বাংলাদেশ একটাই, আমাদের যুদ্ধ একটাই। আর পরবর্তীতে যে লড়াইটা হয়েছে, আমাদের কোনো একটা সরকার, সেই সরকার ক্ষমতা কুক্ষিগত রাখার চেষ্টা করেছে, জনগণ সেই জায়গাতে ধাক্কা দিয়ে অনুধাবন করিয়েছে যে এটা আসলে জনগণের হাতে আবার ফিরে এলো। তো এটাকে নতুন বাংলাদেশ ওইভাবে ব্যাখ্যা করার সুযোগ ছিল যদি সেই নতুনের মর্যাদা আপনারা রাখতেন। আপনারা নতুনের মর্যাদা রাখেননি এবং যারা ক্ষমতা পেয়েছে তারা ক্ষমতা পেয়েই নিজেদের আখের গুছিয়েছে। এই জন্য নতুন বাংলাদেশ বলার আর সুযোগ নাই। মানুষ ওই লাল প্রোফাইল সবাই সরিয়ে ফেলেছে, বিপ্লব শেষ হয়ে গেছে, এগুলোর প্রেরণা আর কাজ করছে না মানুষের মাঝে। আজকে আপনাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলি যে এখন দেখবেন যে অনেক অ্যাক্টিভিস্ট, অনেক রাজনৈতিক কর্মী নতুন করে আবির্ভাব হয়েছে, যারা নিয়মিতভাবে আওয়ামী লীগকে প্রচুর গালি দিচ্ছে, এখনো শেখ হাসিনাকে গালি দিচ্ছে। যেই সময় শেখ হাসিনাকে গালি দেওয়ার কথা ছিল সেই সময় তারা শেখ হাসিনাকে গালি দেয় নাই। সেই সময় শেখ হাসিনার আঁচলের নিচে তারা ছিল, শেখ হাসিনার কোলে তারা ছিল। যখন শেখ হাসিনার সরকারের সমালোচনা করা উচিত ছিল, তারা সেই ট্রেনটা মিস করছে। ওই ট্রেন মিস করে এখন এসে আওয়ামী লীগকে গালি দেয়। এখন তো শেখ হাসিনা চলে গেছে, আওয়ামী লীগকে চলে গেছে। তো যেই সময় আওয়ামী লীগকে গালি দেওয়া প্রাসঙ্গিক না, সেই সময় গালি দেওয়া মানেই তাদের অন্যরকম একটা রূপ ধরা পড়ছে। দেখেন, আওয়ামী লীগের সময় যখন আমরা আওয়ামী লীগকে সমালোচনা করেছি, আওয়ামী লীগকে গালি দিয়েছি, ভুল ধরেছি, ওইটা কতটুকু কঠিন ছিল এটা আমরা জানি। সেই সময় কিছু মানুষ দেখবেন যে কিছু মানুষ না, আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই বলেছে যে আমরা কি পাগল হয়ে গেছি নাকি যে আওয়ামী লীগের বিরুদ্ধে লাগছি, এভাবে বলছে। আমাদের সাথে কথা বলেনি, ফোন দিলে ফোন ধরে নাই, আমাদেরকে ব্লক করে রাখছে। ইউনিভার্সিটিতে ক্লাসমেটরা বিভিন্ন ক্ষেত্রে তারা আমাদেরকে, আমরা যখন আওয়ামী লীগের সমালোচনা করেছি তারা এটাকে অ্যাকসেপ্ট করেনি। এখন আমরা যতটুকু আওয়ামী লীগের সমালোচনা করি, দেখি যে যেই মানুষগুলো আওয়ামী লীগের সমালোচনা করতে দেয়নি তারাই এখন আওয়ামী লীগের অনেক বেশি সমালোচনা করে। তো এইটা আর কি এক ধরনের মানুষ আছে, যখন যে ক্ষমতায় আসে সেই ক্ষমতার তারা অ্যাডভোকেসি করে। এখন আমরা আওয়ামী লীগের সমালোচনা কেন করব? এখন আওয়ামী লীগের সমালোচনা করার চেয়ে বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদের সমালোচনা করাটা বেশি জরুরি, কারণ তারা ভুল করছে। তো ওই আগেও যেরকম ভাবে আওয়ামী লীগের সমালোচনা আমরা করেছি, এখনো বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদের সমালোচনা করেছি। আগে যেরকম আওয়ামী লীগের দালালরা ছিল, তারা আওয়ামী লীগকে তেল দিত, ওরাও এখন বেশ বদলায় এখন ডক্টর ইউনূসকে তেল দেয়। তেল দেওয়া মানুষগুলো একই আছে, একই কাতারে আছে। তারা আগে শেখ হাসিনাকে মা বলতো, শেখ মুজিবকে বাবা বলতো, তারা এখন ডক্টর ইউনূসকে এসে বাবা বলছে। এই বাবা বলার লোকগুলো পরিবর্তন হয়নি। আর আমরা যে জায়গায় ছিলাম সে জায়গাতেই ছিলাম। আমরা তখনও ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছি, এখনো ক্ষমতাকে চ্যালেঞ্জ করছি। ক্ষমতাকে চ্যালেঞ্জ ওই সময় যারা করেনি, শেখ হাসিনার তখন যারা সমালোচনা করেনি, এখন শেখ হাসিনা চলে গেছে, সুযোগ পাইয়া হ্যাঁ মরা হাতিরে সবাই লাথি মারছে, এরকম একটা অবস্থা। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে সবচেয়ে বেশি লাভবান হয় আওয়ামী লীগ। কেন আওয়ামী লীগ লাভবান হয়? যে ধরেন এমনিতেই বাংলাদেশের যে অবস্থা, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আলাদাভাবে এজেন্টও অতটা প্রয়োজন হবে না, দলভিত্তিক এজেন্ট বা এগুলো অনেক কার্যক্রম কমে যাবে। এবং যদি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন হয় তাহলে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ ধরেন 10টা 15টা আসন পাবে। কিন্তু যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে অন্তত 20% ভোট আওয়ামী লীগ পাবে। আচ্ছা, 20% ভোট আওয়ামী লীগ পাবে মানে 3 বিশে 60 জন, 60 জন এমপি হবে আওয়ামী লীগ থেকে, তাই না? তো যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে তারা কি এটা কখনো বিবেচনা করছে? তারা ভাবছে যে তারা হয়তোবা টেনে টেনে 3% ভোট পাবে, 3% ভোট পেলে তাহলে 3 তিরিকে 9টা আসন পাবে, তারা এই চিন্তা করছে। হ্যাঁ, অথবা তারা কেউ 5% ভোট পাবে, 3 5 15 জন এমপি পাবে। বাস্তবে তাদের একজন এমপি নির্বাচিত হওয়ার দক্ষতা নাই। এইটা বিবেচনা করে তারা পিআরটা চাচ্ছে। হ্যাঁ, আমি গতদিন বলেছি যে রাজনৈতিক দলগুলো, রাজনীতি তাদের কাছে একটা কার্যক্রম, তাদের কাছে একটা কর্মসূচি, তাদের প্ল্যান, পরিকল্পনা, অস্তিত্ব, বাণিজ্য, ট্রেড, অবশ্যই এই সবকিছু মিলেই তাদের রাজনীতি। এই রাজনীতির জন্য রাজনৈতিক দলগুলো তাদের কি লাভ হবে এই বিষয়ে তারা, তাদের যেটাতে লাভ হবে, যে পিআর পদ্ধতিতে তারা 2-3টা আসন পাবে, 5টা আসন, 10টা আসন পাবে, এই লাভের জন্য তারা এই কথাগুলো বলছে, তাদের লাভ। কিন্তু এইটাতে কি জনগণের লাভ আছে?
এটা হলো আমার প্রশ্ন, গতকাল আমি করেছিলাম। হ্যাঁ, যে রাজনৈতিক দল কর্মী আছে 20 জন আর 5 জন নেতা, এই মিলে যায় বলতেছে আমি পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই। অথবা কর্মী ধরলামই 1 লাখ আছে আর হলো নেতা আছে 200 জন, তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। তো আমার ওইটাই প্রশ্ন যে তারা তাদের প্রয়োজনে চাচ্ছে, জনগণের কাছে জিজ্ঞাসা করা হয়েছে জনগণ এটা চায় কিনা? আমি তো স্পষ্ট করে বলেছিলাম এখন নির্বাচন হয় কি, প্রত্যেকটা এলাকায় একজন ব্যক্তি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়, সেই জনপ্রতিনিধিকে জনগণ ভোট দেয়। এরকম আরো অনেকে প্রতিযোগিতা করে, যারা অপেক্ষাকৃত খারাপ সেই খারাপগুলো বাদ পড়ে অপেক্ষাকৃত ভালো ব্যক্তি নির্বাচিত হয়, তাই না? পিআর পদ্ধতিতে সমস্যা কি আমি বলি। ধরেন একটা দল 5% ভোট পেয়েছে, কিন্তু বাংলাদেশের কোনো জায়গাতে তারা আসন পাওয়ার মতো যোগ্য কেউ না। ভালো করে বোঝেন, কিন্তু কোনো জায়গাতেই তারা নির্বাচিত হওয়ার মতো কেউ না, কিন্তু 5% ভোট পেয়েছে। এই 5% ভোট পাওয়া মানে কি? 3 পাঁচে 15টা সিট পাওয়া। এখন এই সিটটা ধরেন আপনার নোয়াখালীতে, নোয়াখালীতে এমন একটা আসনে গেল, ওইখানে পিয়ার পদ্ধতিতে একজন এমপি পাইলো ওই ছোট একটা দল, কিন্তু ওই জায়গায় সত্যিকার অর্থে ভোট বেশি পাওয়ার মতো অন্য একজন জনপ্রতিনিধি, হ্যাঁ, ওই জায়গাতে সে ভোট পাইছে 1 লাখের মধ্যে 2000, এবং সারা দেশে এরকম 2000 করে ভোট পাইয়া পাইয়া সে হলো একটা পিয়ার পদ্ধতিতে একটা এমপি হইছে। কিন্তু সে তো কোনো এলাকার তাকে এমপি ঘোষণা করতে হবে, তাই যে এলাকায় যাবে সে এলাকাতে সে 2000 ভোট পাইছে ধরেন। এখন ওই এলাকায় যে 1,98,000 ভোট পাইছে, সেই লোকের সাথে বিট দিয়ে ও ওখানে রাজনীতি করবে কিভাবে? আপনি পিয়ার পদ্ধতিতে বানাই দিলেন তাকে একটা এলাকার এমপি, মানে সে তো ওই জায়গার যে প্রভাব প্রতিপত্তি ক্ষমতা, ওই জায়গায় জনগণের যে ভালোবাসা, সেই লোক বাদ দিয়ে পিয়ার পদ্ধতিতে ঝড়ে বক মারার মতো অন্য একজন লোক গিয়ে ওখানে এমপি হচ্ছে, সে ওই এলাকার গিয়ে জনপ্রতিনিধি হবে, তাই তো? এখন ওই এলাকার মানুষ তো তাকে ভোটই দেয় নাই, সে গড় ভোট পেয়ে একটা এলাকার যায় এমপি হচ্ছে। এটা যে কি, এটা এটা হলো জনগণের সাথে মানে হলো বিচ্ছিন্ন একটা রাজনৈতিক ব্যবস্থাপনা হবে। এবং পিয়ার পদ্ধতির মাধ্যমে জনগণের কাছে রাজনৈতিক দল নেতাদেরকে যেতে হবে না। তারা এখন যেটা হয় যে আমি আমার এলাকায় গিয়ে আমি হলো মানবিক আচরণ করতে বাধ্য, জনগণকে সমীহ করতে বাধ্য। যখন পিয়ার পদ্ধতিতে আপনি যাবেন, তখন একটা লোক নির্দিষ্ট এলাকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে না, তারা তাদের কাছে ভোটের জন্য দায়বদ্ধ না, ওইখানে গিয়ে খরচ করতে চাইবে না। এইটা হলো বড় একটা সংকট তৈরি করবে, জনগণের লস হবে, জনগণের লস। রাজনৈতিক দলগুলো নিজের লাভের জন্য জনগণের এই বিষয়টাকে মানে বুঝুন বুঝুন বোঝাচ্ছে কি জানেন, যে 1% জনগণ কোন একটা দলকে ভোট দিচ্ছে, তাহলে ওই ভোটের দাম দিতে হবে না? কি সূক্ষ্ম একটা চিন্তা দেখেন, যে 2% ভোট পাইছে, ওই ভোটের কি দাম নাই? ওই ভোটের দাম দিতে গিয়ে যেই লোক কোনো জায়গায় নির্বাচিত হবে না তাকে এমপি বানায় দিবে ওই 2% ভোটের ভিত্তিতে। আরে ভাই, ওই 2% তো সমন্বিত কোনো একজন এলাকার জনগণ না, তাই না? প্রত্যেকটা এলাকায় জনপ্রতিনিধি যে নির্বাচিত হবে, এই ব্যবস্থাপনাকে আঘাত করার উপায় হলো একটা পিআর পদ্ধতি।